আমাদের গন্তব্য আজ পাইকগাছায় এক আত্মীয়ের বাড়িতে। দুই পাশে মাছের ঘের, মাঝ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, বিস্তৃত আকাশ, ছোট ছোট গ্রামের পাশ দিয়ে এগিয়ে চলছি গ্রামীণ যানবাহন ভ্যানে করে। আমাদের গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে বেলা শেষের দিকে। খোলা আকাশের নিচে বসে সূর্যাস্ত দেখা এ এক অবর্ণনীয় ভালো লাগা। পরের দিন সকাল। এখন সময়টা হচ্ছে শীত যাবে যাবে এমন, কিছুটা কুয়াশা আর উষ্ণ ঠান্ডা। অনেক সুন্দর একটা ভোরের সকাল। পাখির কিচিরমিচির শব্দের মাঝে প্রকৃতি দেখতে দেখতে গরম চায় চুমুক, মনের সারাক্ষণ জুড়ে প্রশান্তির হাওয়া। শুরু হয়ে গেছে গ্রামীণ জীবনের তৎপরতা। পাশেই মাদ্রাসা থেকে কোরআনের সুমধুর গুনগুন শব্দ ভেসে আসছে, তাই আগ্রহ নিয়ে এগিয়ে যাওয়া। সকাল সকাল বেরিয়ে পড়লাম গ্রাম ঘুরতে। এখানের পাকা দেয়ালের প্রাচীরগুলোতে নোনা আবহাওয়ার কারণে সিমেন্টের পলেস্তার টেকসই হয় না। এই যে এই দেয়ালের প্রাচীর দেখছেন, নোনা আবহাওয়ার কারণে এমনটা হয়েছে। রাস্তার পাশেই সজনে গাছে থাকে থাকে সজনে। যেহেতু এখনো শীতের প্রভাব আছে, তাই রস সংগ্রহের হাঁড়িগুলো এখনো দৃশ্যমান। বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে এখানের আবহাওয়া ও জীববৈচিত্র্যের ভিন্নতা রয়েছে, তাই এখানের গাছপালা অন্যান্য অঞ্চলের থেকে একদমই ভিন্ন। সাগর উপকূলীয় অঞ্চল হওয়াতে এখানে প্রচুর নারিকেল গাছ আছে।
আমাদের জন্য এখন আতিথেয়তার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই ছাগলটা আজকে জবাই দেওয়া হবে। এটা হচ্ছে রাজাহাঁসের ডিম। আর রাজাহাঁসের ডিমটা হচ্ছে অন্যান্য যে নর্মাল হাঁস মানে পাতি হাঁসের ডিমের চাইতে এই ডিমটা খানিকটা বড়। যেহেতু হাঁস বড় তাই রাজাহাঁসের ডিমও বড়। আর একটু কালারটা একটু অন্যরকম, আর খোসাও অনেকটা মোটা। তো অনেকে হয়তো বা রাজাহাঁসের ডিম দেখেননি, তাই তাদের জন্য দেখাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে একটা স্থানীয় পুকুরে গোসল করতে। পুকুরটা খানিকটা মিঠা, মানে মিষ্টি পানির। আর এইসব পুকুরগুলোতে হলো বিভিন্ন গ্রামের মানুষ গোসল করে, গোসলের উপযোগী একটা পুকুর। এতে পুকুর শুকায় গেছে।
এই
ও
কষ্ট করছে কষ্ট।
পুকুর কাটতেছে। তো এই পুকুরের ভিতরটা খনন কার্য চলতেছে, মানে পুকুরটা আর একটু গভীর করবে। আর এই পুকুরটায় তুলনামূলক সব জায়গার পানি শুকাইলেও এই জায়গার পানি শুকায় না। আর এই জায়গার পানিটা হলো মিষ্টি। এই পুকুরের পানি মিষ্টি না, হালকা মিষ্টি। এটা কি ফল?
পেপুল গাছ না, এই যে উপরে আপনার
পেপুল গাছ। এগুলো কি দিয়ে কিছু করে নাকি?
না, ওসব বানায়, ওষুধ বানায়।
ওষুধ?
হুম,
কি ধরনের ওষুধ বানায়?
সবাই বানায় না, যাদের ইচ্ছা তাদের। কি ধরনের ওষুধ বানায় কিন্তু আমি
এ হচ্ছে মানে স্থানীয় ভাষায় হলো পেপুল গাছ। তা পেপুল গাছ, এই যে এটা হলো পেপুল গাছ, এই যে ফল।
এই যে
আসলে আহ বাংলাদেশের অন্যান্য অঞ্চলের থেকে এই অঞ্চলটার জীববৈচিত্র্য বা অর্থনৈতিক অবস্থা বলেন সবকিছু একটু ভিন্ন। এই গাছগুলা হচ্ছে এখানে যেহেতু জোয়ার ভাটার একটা ক্ষেত্র ঘটে, তো এই গাছগুলো হচ্ছে, এটা এটা কি গাছের? এটা কি গাছের?
কেওড়া গাছ।
ও, এটা হলো কেওড়া গাছের। যেমন আমি আগেই বলছি যে এটা সুন্দরবনের উপকূলীয় একটা অঞ্চল, মানে সুন্দরবনের গা ঘেঁষে, সেহেতু হচ্ছে এখানে সুন্দরবনের ভিতরে যে গাছপালা সাথে এখানে সাদৃশ্যতা অনেক পাবেন। রাজা হাঁসের বাচ্চা। এখন হচ্ছে জোয়ারের টাইম। ওই সামনে হচ্ছে একটা ছোট গাং আছে, মানে নদীর মতো আছে। আর এই নদীর পানিটা যখন জোয়ারে আপনার প্লাবিত করে, তখন এই পানিটাই হচ্ছে এখান থেকে এসে এই যে সামনে দেখছেন ঘের, হাজারকে হাজার একর ঘের।
আর
তো এই পানিটা দিয়ে আপনার ঘেরগুলো একদম পরিপূর্ণ হয়ে যায়।
তো এদিকে মাছ আসে না?
হুম, এখন আমরা ছোট মাছ আছে, পেশি পেশি মাছ আছে না, পেশি মাছ, ওর বাচ্চা ঢুকছে।
ফাইসা মাছ
না মিষ্টি আছে মনে করেন দুই আর খোলা ব্যাঙের মতো লাফায়, তাই নাকি ডায়েরি
আছে। ওরে বাবা, এই তো নেমে গেছে।
জায়গায় বসে
কি করতেছো?
ছোট্ট করে বাসার ভাত কিনতে পারবো, সোজা চলে যাবো।
যদিও হচ্ছে মানে এখানকার মানুষ বলতেছে যে তুলনামূলক মিষ্টি, কিন্তু আমার কাছে নোনতাই লাগতেছে। বলছিলাম যে এখন জোয়ারের সময়, কিছুক্ষণ আগেও এই জায়গাটা হচ্ছে আপনার একদম নিচ পর্যন্ত দেখা যেত, আর এখন হচ্ছে একদম জোয়ারে প্লাবিত হয়ে গেছে। আর এখানকার জোয়ার ভাটা হচ্ছে মানুষের জীবিকার উপরও অনেকটা প্রভাব ফেলে। যেমন জোয়ার ভাটার উপর নির্ভর করে হচ্ছে বিভিন্ন ধরনের মাছ বা চাষাবাদের বিভিন্ন কার্যকলাপ এর মধ্যেই, জোয়ার ভাটার মধ্যেই সীমাবদ্ধ থাকে। পাইকগাছা ভ্রমণের আজ দ্বিতীয় দিন, আর এখন হচ্ছে বিকালবেলা।
ওই যে মামারে ধরো।
স্থানীয় পর্যায়ের কিছু জায়গা আমরা ঘুরতে বেরোইছি। সাথে আছে হচ্ছে আমার মেয়ে জুনাইনা। বাবা হাই দাও, হাই দাও।
হাই হাই দাও, বলো হাই হাই দাও বাবা, হাই দাও। ওইখানে তো যাবো, চিল্লাই না পাপা, আসো।
এভাবে রাগ করে না। ওরে বাবা, রাগ করতেছো তুমি? বাবা তুমি কি রাগু বাবু? এখানের যে আশেপাশের যে পরিবেশ এতটা পরিষ্কার, এই যে নিঃশ্বাস নিচ্ছি একটা অন্যরকম। এখানের পরিবেশটা অনেক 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 ফ্রেশ। আর এখানে ফ্রেশ হওয়ার কারণ হচ্ছে এখানে জনবসতি অনেক হালকা। এই দেখা যায় যে ওই যে একটা বাড়ি দেখছেন, আর এই যে একটা বাড়ি, অতটা ঘনবসতি না, জনপদটা হচ্ছে এমন।
হ্যাঁ তোরেন তুলা ফেলাই দেবেন থাকগা ওখানে।
এই যে একটা গ্রাম দেখছেন এখানে। কি বাবা তুমি কথা বলো, বলো ভালো আছেন?
ওই এসছে স্মার্ট
হাই দাও, হাই দাও সবাইকে, হাই
সাইকেল আছে কিন্তু,
বলো আমরা ঘুরতে এসেছি, বলো ভালো করে বলো আমরা ঘুরতে এসেছি।
সাইকেল আছে দুই সাইডে দুইটা দেখেন।
এখানে রাস্তাঘাট দেখেন সব পরিষ্কার। এই যে একটা জবা ফুল গাছ। বাবা কি নিচ্ছ? ফুল কি নিচ্ছ বাবা?
বলো thank you, বলো thank you,
আরেকটা thank you বলো আম্মুকে। আম্মু ছেড়ে দিচ্ছে না, thank you বলো আম্মুকে। Thank you, তোমাকে thank you বলছে।
ধন্যবাদ।
চলো যাই হোক, হ্যাঁ, মোট কথা হচ্ছে এখানের পরিবেশ অসাধারণ।